আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি দিদার ভাই, দেখেন এখানে হচ্ছে এক কেজি সাইজে দুইটা মাছ, এক কেজি প্লাস আর কি, দুইটা দুই কেজি একশো তিরিশ গ্রাম। জি
স্টপ কর।
আর এখানে আছে দুইটা মাছ আপনার আড়াই কেজি, একটা আছে বারোশো সত্তর গ্রাম, একটা আছে বারোশো গ্রাম। এই দুইটা দুইটা মোট চারটা মাছ আমরা দিচ্ছি আপনাকে ইনশাল্লাহ। এখানে আছে দুইটায় দুই কেজি একশো তিরিশ গ্রাম, একেবারে চমৎকার মাছ মাশাল্লাহ, খুবই ফ্রেশ। নিচের দুইটা ছোট, উপর দুইটা বড়। মাছগুলো যাবে চট্টগ্রামের নাসিরাবাদে এস এ পরিবহন কুরিয়ার ইনশাল্লাহ। তো বাকি করে দেন জি। অন টেস্ট পরীক্ষামূলক চারটা মাছ নিচ্ছেন তিন রকম সাইজের। ভাইকে অসংখ্য ধন্যবাদ, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছগুলো যাচ্ছে। আমাদের শ্রদ্ধেয় দিদার ভাই, তিনি কিন্তু দুই থেকে তিনবার প্রতারিত হয়েছেন, সর্বশেষ আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাছ দিচ্ছি। এই বিষয়টা জেনে তুমি বিস্তারিত তিনি বিস্তারিত কথাবার্তা বলে আজকে মানে মাছগুলো নিচ্ছেন। অসংখ্য ধন্যবাদ জানাই ভাইকে ইনশাল্লাহ। আশা করি পরবর্তী সময় তিনি আরো অর্ডার করবেন যদি সবকিছু ঠিকঠাক মনে হয়, ভালো মনে হয়। ইলিশের বাজার চাঁদপুর থেকে সারা বাংলাদেশের জেলা শহর পর্যায়ে মাছ পৌঁছে যাচ্ছে আমাদের মাধ্যমে ইনশাল্লাহ। যারাই আপনারা দেখেন আমাদের প্যাকেজিং ভিডিওগুলো ইনশাল্লাহ সবাই যোগাযোগ করবেন, অর্ডার করবেন। স্ক্রিনে দেয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন zero one four zero three seven one five nine two zero, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সেরা মাছগুলো আমরা পৌঁছে দেবো আপনাদের ঠিকানায়। এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর এখানে খালি দিয়ে রেখেছি, বাপের আমারে পাইনি।